কালকে মেলা শেষ, একদিকে বলবো যে একটু খারাপ লাগছে, আর আরেকদিকে বলবো যেহেতু মেলার শেষ হওয়ার আগের দিন আসতে পারছি, তো পরিবেশ বেশ ভালো, সবাই যার যার মতো মজা করছে। আমিও আমার ফ্রেন্ড, তারপরে আমার ফ্যামিলি সহ আসছি, ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, Voice Of Rajbari entertainment থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি অনন্যা অনু। প্রতিদিনের মতো আজকেও চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বাণিজ্য মেলার শেষ শুক্রবার, আর একটা দিন আছে বাণিজ্য মেলার। তো সবাই অনেক মজা, অনেক অনেক আনন্দ নিয়ে আমরা পুরো একটা মাস উদযাপন করছি এই বাণিজ্য মেলাটি। তো চলুন আমাদের প্রশ্ন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই মেলার মাঠ ঘুরে কেমন লাগতেছে? আজকে তো বাণিজ্য মেলার ধরতে গেলে শেষ উৎসব,
অনেক ভালো লাগতেছে। এবার দিয়ে অনেকবারই আসা হয়েছে, খুব ভালো লাগতেছে। আমরা চাই প্রত্যেক বছরই এরকম মেলা হোক, আমাদের দর্শকদের জন্য বলেন বা আমাদের রাজবাড়ী জেলায় এরকম মেলা হলে ভালো লাগবে, খারাপ না।
কতটা মিস করবেন মেলার মাঠটাকে?
মেলার মাঠটাকে ভালোই মিস করব, কারণ আমি কখনো মেলায় আসি নাই। আমার গ্রামের বাড়ি থেকে সেরকম মেলায় আসা হয় নাই। এই রাজবাড়িতে আসার পর থেকে রেগুলার ধরতে গেলে একটা মানে মেলা আসা যাওয়া হয়েছে, তো সেদিক দিয়ে খুবই মিস করব, কারণ একটা মাস খুব আসছি গেছি, আবার কত বছর পর কবে হবে কিনা আমরা জানি না, অনেক মিস করব।
আচ্ছা যাই হোক, আমরা Voice Of Rajbari entertainment থেকে আসছিলাম। আপনাকে একটা প্রশ্ন করার ছিল।
হ্যাঁ অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে, কোন বলের কোনো আকার হয় না?
কোন বলের কোনো আকার হয় না? বল, কোন বলের কোনো আকার হয় না? আমার কি সময় দেওয়া হবে?
জি দেওয়া হবে এবার 30 সেকেন্ড।
ওকে, কোনো ক্লু দেওয়া যাবে? কোন বলের কোনো আকার হয় না? বল, আমি যে কথাটা বল বলতেছি সেটারই কোনো আকার নাই।
কোন বলের কোনো আকার হয় না?
কোন বলের কোনো আকার হয় না?
এত সময় দেয়া যাবে না আপু,
কোন বলের কোনো আকার হয় না?
সরি আপু, টাইম আপ। তো যাই হোক, সব মিলে কেমন আছেন?
সব মিলে ভালো আছি, অনেক ভালো আছি।
Thank you so much আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
মেলার মাঠ ঘুরে কেমন লাগতেছেন?
অনেক ভালো। রাজবাড়ি ভাই প্রথম, মানে আমি এইবার প্রথমবার আসছি, ভালো লাগতেছে অনেক।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পাচুরিয়া।
ওই পাচুরিয়া থেকে আসছেন?
ইয়েস।
আমরা Voice Of Rajbari entertainment থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল।
হ্যাঁ বলেন।
কোন বলের কোনো আকার হয় না?
কি?
কোন বলের কোনো আকার হয় না?
কোন বলের? কি রে মামা, ফুটবল নাকি?
ফুটবলের তো একটা আকার আছে, গোল আকৃতি।
হ্যাঁ, না এটা বলতে পারলাম না।
ভাবেন, একটু ভাবেন।
কোন বলের আকাশ নাকি?
কোন বলের কোনো আকার হয় না?
কি বল? ফুটবলে তো আকার হয়।
ফুটবলের তো আকার আছে, গোল আকৃতি আছে না? এটা এটা একটা আকার আকৃতিতে আছে না, গোল হয়ে আছে তো।
আকার ফুটবল পারলাম না আমি।
Thank you so much ভাইয়া। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মেলা তো শেষ, তো এরপর প্ল্যান কি?
এরপরে কি প্ল্যান এটা বলতে পারবো না, জাস্ট মানে এতটা দুঃখ বা খারাপ লাগতেছে যে একটা মাস আমাদের মধ্যে এই মেলাটা ছিল, আমরা আনন্দ উপভোগ করেছি, দেন আমাদের মাঝ থেকে এই মেলাটা এখন হারিয়ে যাচ্ছে। জানি না এটা আদেও কবে আর হবে। তো সবার জন্য আমার মনে হয় একটা বিনোদন একটা জায়গা ছিল।
তো যাই হোক, আমরা রাজবাড়ী ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম। একটা প্রশ্ন করা যাবে আপনাকে?
হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে, কোন বলের কোনো আকৃতি হয় না?
সরি আমি বুঝি নাই।
কোন বলের কোনো আকার হয় না?
কোন বলের আকার হয় না? ভরসা?
ভাবেন।
কোনো অপশন আছে? অবশ্যই চারটা অপশন থাকা উচিত, তার মধ্যে আমি একটা অপশনকে বেছে নেব।
এইখানে তো অপশন নাই, এটা কুইজ না, এটা জাস্ট শর্ট একটা প্রশ্ন।
কোন বল?
এত প্রশ্ন, এত টাইম দেওয়া যাবে না, এত টাইম দেওয়া যাবে না।
সরি আপু, আমি মনে হচ্ছে এটা পারতেছি না।
Thank you so much. আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, অনেক কিউট লাগতেছে আপনাকে।
Thank you, তোমাকেও।
Thank you. আমরা রাজবাড়ী ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল আপনাকে।
শিওর।
প্রশ্নটা হচ্ছে, কোন বলের কোনো আকার হয় না?
সরি,
কোন বলের কোনো আকার হয় না?
কোন বলের কোনো আকার হয় না? কোন বলের কোনো আকার হয় না?
ভাবেন, ভাবতে থাকেন।
ভলিবল না, ওইটা তো না।
মাথায় আসছে না।
আচ্ছা থাক, সমস্যা নেই। তো মেলার মাঠ ঘুরলেন আজকে, যেহেতু আমাদের কালকে মেলা শেষ, কেমন লাগলো আজকের পরিবেশ?
কালকে মেলা শেষ, একদিকে বলবো যে একটু খারাপ লাগছে, আর আরেকদিকে বলবো যেহেতু মেলার শেষ হওয়ার আগের দিন আসতে পারছি, তো পরিবেশ বেশ ভালো, সবাই যার যার মতো মজা করছে। আমিও আমার ফ্রেন্ড, তারপরে আমার ফ্যামিলি সহ আসছি, ভালো লাগছে।
কি কি কিনলেন মেলা থেকে?
চুড়ি কেনা হয়েছে, দুল কেনা হয়েছে, তারপরে হচ্ছে আমরা আইসক্রিম খাইলাম, ঝালমুড়ি খাইলাম, এই আর কি, কিছু রাইড চললাম।
Thank you so much আপু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে মেলার মাঠ ঘুরে?
মেলায় তো হচ্ছে আসলে তোমাদের দেখতে আসছি, এটাই হলো কথা।
বুঝি নাই।
মেলায় তো তোমাদের দেখতে আসছি,
আমাকে দেখতে আসছো? Thank you. তো কালকে তো মেলা শেষ, তো কি অনুভূতি, কি মেলা শেষ হয়ে যাচ্ছে এটার?
তোমাকে দেখতে আরো অনেক ভালো লাগতেছে।
তো ভাই আমরা রাজবাড়ী ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করা যাবে? প্রশ্নটা হচ্ছে, কোন বলের কোনো আকার হয় না?
কোন বলে কোন আকার হয় না? কোন বল? মিষ্টি।
কোন বলের কোনো আকার হয় না?
ফুটবল।
ফুটবল তো একটা আকৃতি বা একটা আকারে থাকে, গোল আকৃতির থাকে না? গোল আকারে থাকে না?
জানি না
একটু ভাবেন।
কোন বল হতে পারে। তোমার মাথা।
আমার মাথা কেন হবে? আমার মাথার তো একটা আকৃতি আছে, আকৃতি আছে না একটা?
কোন বল হতে পারে
ভাবেন ভাবেন,
বুঝতেছি না।
এত সময় দেয়া যাবে?
পিউয়াপুর মাথা।
বুঝি নাই।
পিউয়াপুর মাথা।
পিউ আপুর মাথা, পিউ আপুর মাথা। Thank you so much. অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।